আপনাদেরকে আমরা দয়া করে উপদেষ্টা বানিয়েছি, এটা ভুলে যাবেন না, কিন্তু মাথায় রাখবেন আমরা কিন্তু পালাই নাই। অধিকাংশ উপদেষ্টা যারা জীবনে কোনোদিন এক ফোঁটা রক্ত ঝরান নাই bangladesh এর জন্য, এই bangladesh এর জন্য দুই ফোঁটা ঘাম ঝরান নাই, যেই bangladesh এর দুঃখ কষ্টে গত 16 বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে একটা প্রতিবাদের লড়াই করেন নাই, একটা মিছিল করেন নাই, হাসিনার বিরুদ্ধে একটা স্লোগান দেন নাই, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, সেই কথাটা মুখের উপরে হাসিনার উপরে বলেন নাই। সর্বশেষ মিটিংয়ে আমরা ওনাকে অনেকগুলো দাবি দেওয়ার পাশাপাশি বলেছি যে bangladesh এর গত 16 বছরের ইতিহাসে বড় বড় আকারে 4টা গণহত্যা হয়েছে। এই 4টা গণহত্যার একটার মাত্র কমিশন হয়েছে, বাকি 3টার কমিশন হয়নি। আপনারা অনেক গুরুত্বপূর্ণ কাজ করছেন, কোনো সন্দেহ নাই, কিন্তু 17 নম্বর কাজটা করছেন, 13 নম্বর কাজটা করছেন, 9 নম্বর কাজটা করছেন, 4 নম্বর কাজটা করছেন, কিন্তু 1 নম্বর কাজটা করছেন না। 5 তারিখের পর থেকে আমরা আমাদের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আমরা বারবার যেটা বলেছি যে bangladesh এর ইতিহাসের এই নৃশংসতম গণহত্যার জন্য একটা গণতদন্ত কমিশন করেন, এবং এটার পুরো মডেলটা পর্যন্ত আমি প্রেসে এবং চিফ অ্যাডভাইজার এবং তার অনেক অ্যাডভাইজারকে আমি এটার একটা গাইডলাইনও বলেছি যেটা কি মডেলে হতে পারে।
নিচে দেবেন তোমরা একটু কালো
আমরা বলেছি যে এটা আমেরিকার সেনেট এবং কংগ্রেশনাল হিয়ারিংয়ের মডেলে একটা শুনানি হতে হবে, গণতদন্ত কমিশন গণশুনানি করবে।
আর লাগবে আপনি
গণশুনানি কেন হইতে হবে? গণশুনানি হইতে হবে এই যে আতিক এবং এমদাদের এই গল্পটা রাষ্ট্রকে শুনতে হবে, শুধু টিএসসি না, শুধু সাধারণ মানুষকে না, পুরো রাষ্ট্রকে শুনতে হবে এই গল্পটা, ওদের লড়াইয়ের গল্পটা, আবু সাইদের মায়ের লড়াইয়ের গল্পটা শুনতে হবে।
ওই ফ্রেমটা দেন, উপরে একটু ফাঁকা রাখবেন, একটু ফাঁকা রাখবেন, স্ক্রিনটা একটু ফাঁকা বানায় তো সোজা বানাবেন।
চাকুরি নদিবি আমার ছেলেরে মারলু কেন, এই গল্পটা শুনতে হবে।
লাগাই দিন।
bangladesh এর পাড়ায় মহল্লায় প্রান্তে প্রান্তে যে লড়াইগুলো করেছে এই 6 কোটি তরুণের প্রতিনিধিরা, লক্ষ লক্ষ জনগণ, লক্ষ লক্ষ তরুণ যুবকরা করেছে, তাদের সবার গল্পটা শুনতে হবে। যেই শহীদ মিছিলে যাওয়ার আগে মাকে চিঠি লিখে ক্ষমা চেয়ে গেছে, সেই মায়ের কান্না জড়া চিঠিটার গল্পটা শুনতে হবে। গল্পটা শুনতে হবে সেই 6 জন শহীদের সাভারে যাদেরকে হত্যা করে পুড়িয়ে মারা হয়েছে, সেই 6টা পরিবারের গল্প শুনতে হবে। গল্প শুনতে হবে এপিসি থেকে যে শহীদকে ফেলে দেওয়া হয়েছে, তখনও তিনি বেঁচে ছিলেন, সেই শহীদের গল্পটা শুনতে হবে। গল্পটা শুনতে হবে জুরাইনে এবং রায়ের বাজার বধ্যভূমিতে যে আমার শত শত শহীদকে নাম পরিচয় ছাড়া বেওয়ারিশ দাফন করা হয়েছে, সেই প্রত্যেকটা বেওয়ারিশ দাফন করা লাশের পরিবারের গল্প শুনতে হবে। এই গল্প শুনতে হবে এই কারণে, কারণ এই গল্পকে বিক্রি করে যেন ব্যবসা না হয়। এই গল্পটা ইতিহাসের অংশ, কিন্তু bangladesh এর শাসক গোষ্ঠীকে আমরা দেখতে পাচ্ছি, উপদেষ্টারা সহ অধিকাংশ উপদেষ্টা যারা জীবনে কোনোদিন এক ফোঁটা রক্ত ঝরান নাই bangladesh এর জন্য, এই bangladesh এর জন্য দুই ফোঁটা ঘাম ঝরান নাই, যেই bangladesh এর দুঃখ কষ্টে গত 16 বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে একটা প্রতিবাদের লড়াই করেন নাই, একটা মিছিল করেন নাই, হাসিনার বিরুদ্ধে একটা স্লোগান দেন নাই, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, সেই কথাটা মুখের উপরে হাসিনার উপরে বলেন নাই। আপনাদেরকে আমরা দয়া করে উপদেষ্টা বানিয়েছি, এইটা ভুলে যাবেন না কিন্তু। অতএব সেই শহীদদের এবং আহত অন্ধপঙ্গু লোকদের ব্যাপারে যদি আপনারা ন্যূনতম অবহেলা করেন, মাথায় রাখবেন আমরা কিন্তু পালাই নাই। মনে রাখবেন আমরা কিন্তু স্লোগান দেওয়া বন্ধ করি নাই। মনে রাখবেন আমরা কিন্তু মিছিল করা ভুলে যাই নাই।